আপনি কি জানেন, একটি ছোট্ট হীরা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলোকে চিরকাল স্মরণীয় করে রাখতে পারে? একটা ছোট্ট পাথর যার ওজন মাত্র কয়েক গ্রাম, কিন্তু দাম লাখ লাখ টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, হীরা এত মূল্যবান কেন? শুধু চকচকে বলেই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অজানা কিছু ইতিহাস, বিজ্ঞান আর মানসিকতা? চলুন আজকে জানি হীরার রহস্য। হীরা হচ্ছে কার্বনের একটি ক্রিস্টাল ফর্ম। মাটির গভীরে প্রচণ্ড তাপ ও চাপে লাখ লাখ বছর ধরে তৈরি হয় এই রত্ন। এটি পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ। এর গঠন এবং বৈশিষ্ট্য একে অনন্য করে তোলে। হীরা তৈরি হয় পৃথিবীর গভীরে, যেখানে চাপ এবং তাপমাত্রা অত্যন্ত বেশি। এই প্রক্রিয়ায় তৈরি হওয়া হীরা পৃথিবীর বিভিন্ন স্থানে খনন করা হয়। বিশ্বের খুব অল্প কিছু জায়গাতেই হীরা পাওয়া যায়, যেমন আফ্রিকা, রাশিয়া, অস্ট্রেলিয়া। প্রতি টনের মধ্যে মাত্র কয়েক গ্রামের হীরা মেলে। এই দুষ্প্রাপ্যতা ও বিশাল খনন প্রক্রিয়া এটিকে করে তোলে অতি মূল্যবান। আর প্রতিটি হীরা আলাদা, তার কাট, রং, স্বচ্ছতা ও ক্যারেট ভেদে দাম নির্ধারিত হয়। হীরার জনপ্রিয়তার পেছনে রয়েছে একটি ব্র্যান্ড, ডি বিয়ার্স। উনিশশো সাতচল্লিশ সালে তাদের বিখ্যাত slogan "A diamond is forever" পুরো বিশ্বের ভাবনাকে পাল্টে দেয়। হীরাকে প্রেম, বিয়ে ও চিরস্থায়িতার প্রতীক হিসেবে তুলনা করা হয়। বহুদিন ধরে ডি বিয়ার্স বিশ্বজুড়ে হীরার সরবরাহ নিয়ন্ত্রণ করে এসেছে, যা দামকে কৃত্রিমভাবে বাড়িয়েছে। হীরা শুধু একটি রত্ন নয়, এটি ইতিহাসের অংশ। প্রাচীন ভারত, মিশর এবং রোমে হীরার ব্যবহার ছিল রাজাদের গহনায়। মানুষ জিনিসকে দামি মনে করে যখন সেটা দুষ্প্রাপ্য, ঝলমলে আর সামাজিক মর্যাদার প্রতীক হয়। হীরা এক ধরনের স্ট্যাটাস সিম্বল। বিয়ের আংটি, পুরস্কার, রাজকীয় মুকুটে হীরা থাকলেই সেটা হয়ে যায় বিশেষ কিছু। এই মানসিকতা হীরাকে আরও মূল্যবান করে তোলে। হীরা খুঁজে পাওয়া সহজ নয় এবং এর প্রাপ্যতা সীমিত। বিশেষ করে উচ্চ মানের হীরা পাওয়া খুব কঠিন। হীরার উজ্জ্বলতা এবং চকচকে ভাব মানুষের মনকে আকর্ষণ করে। এর কাটিং এবং পালিশের মাধ্যমে এর সৌন্দর্য বৃদ্ধি পায়। হীরা প্রেম, শক্তি এবং স্থায়িত্বের প্রতীক। এটি বিশেষ মুহূর্তগুলোকে স্মরণীয় করে তোলে, যেমন বিয়ের আংটি। হীরার প্রতি মানুষের আগ্রহ এবং চাহিদা বাজারে এর মূল্য বাড়ায়। বিশেষ করে বিশেষ উপলক্ষে হীরার চাহিদা বৃদ্ধি পায়। কাঁচা হীরা দেখতে একদমই আকর্ষণীয় নয়। একটি কাঁচা হীরাকে সুন্দর করে তোলার জন্য বিশেষ দক্ষতা প্রয়োজন। তাকে শিল্পীর মতো কাটতে হয়, নিখুঁত জ্যামিতিক অ্যাঙ্গেল তৈরি করতে হয়, যাতে আলো প্রতিফলিত হয়ে উজ্জ্বলতা ছড়ায়। এই কাটিং ও পলিশিং প্রক্রিয়াও হীরার মূল্যে বড় ভূমিকা রাখে। অনেক রত্নই আছে হীরার চেয়ে দুষ্প্রাপ্য, যেমন অ্যালেক্সান্ড্রাইট, পেইনিটি। কিন্তু হীরার মতো বিশ্বব্যাপী সিম্বলিক মূল্য আর কোনো রত্নের নেই। তাই হীরাকে অতুলনীয় ভাবা হয়। সুতরাং হীরা শুধু একটি রত্ন নয়, এটি একটি অনুভূতি, একটা স্মৃতি এবং একটি প্রতীক। এটি বিজ্ঞান, শিল্প আর মানুষের আবেগের মিশ্রণ।
এর মূল্য কেবলমাত্র অর্থনৈতিক নয়, বরং এটি আমাদের জীবনের বিশেষ মুহূর্তগুলোকে চিরকাল স্মরণীয় করে রাখে। হীরার প্রতি আমাদের আকর্ষণ কেবল তার সৌন্দর্যেই নয়, বরং এর ইতিহাস এবং প্রতীকীতেও। আপনার কি হীরার প্রতি বিশেষ আকর্ষণ আছে? তাহলে কমেন্টে জানান আপনার প্রিয় রত্ন কোনটি।